বিসমিল্লাহির রহমানির রহিম। একটা জরুরি লাইভে আসতে হলো। এই যে মুরব্বীকে দেখছেন, তিনি একজন রিক্সা চালক, অটোরিকশা চালক। লোহারপাড়া পয়েন্টে এই মুরব্বীর সাথে ট্রাফিক সদস্যের কথাবার্তা একটু উচ্চবাচ্য হওয়ায় মুরব্বীর মুখে ঘুষি দিয়ে তার দুইটি দাঁত ফেলে দিয়েছে। তোমার দাঁত, ও এই দেখেন ওনার কি অবস্থা করেছে, ওনাকে রক্তাক্ত করেছে, দুটি দাঁত ফেলে দিয়েছে মুরব্বীর। মুরব্বী কিতা হয়েছিল একটু কইবানি, ফারবানি কইতে?
আমি খাইতে যাচ্লাম বড় রাস্তা, এই এই রাস্তা দিয়া আর এই সময় আইয়ে ওই সময় থাকবে, ওটা ওয়ার্ল্ড মারে দিছে, ওয়ার্ল্ড
হুম, ওয়ারলেস দিয়ে মারছে, ওয়ারলেস দিয়ে ওয়ারলেস দিয়ে আঘাত করে তার সামনের দুটি দাঁত ফেলে দিয়েছে।
একটা একটা।
এই হচ্ছে অবস্থা। অনেক রক্ত আসছিল না, এখন ওনারে নিয়ে আসছে। এই যে লোহারপাড়া পয়েন্টের ঘটনা, ওনাকে এখন চিকিৎসা করে নিয়ে আসছে তাদের যে ট্রাফিকদের অফিস, যেটা ট্রাফিক বক্স, এস এম ইয়ের আম্বরখানা ট্রাফিক বক্সের ভিতরে এনে রেখেছে মুরব্বীকে। এই হচ্ছে অবস্থা। পরে আপনি আর কিছু কইলানি তারা জায়গা মারিয়া
আরো দুইটা পিচ্ছি আসলো গাড়ি,
আমার মহিলা আছেন, মহিলায় মারছে।
মহিলার লোকে পিচ্ছি আসলো দুইটা।
আপনারা দেখছেন নি, একটু কইবানে কিতা একটু কইছেন ভাইয়া?
ও তাই দেখছে,
তাই নাকি আর জামের মাঝে আর রাস্তা ধরে পুলিশে দৌড়ানি মারতো, তাই ডরাইয়া রিক্সাটা একটু হালকা যাচ্ছে, আইও মারিছে আগলে যাবো মানে।
ওয়ারলেস দিয়ে মুখ মারিচ্ছে, দাঁত ফালাই দিচ্ছে।
পরে একজন মহিলা মহিলা আসলো আর একজন বাচ্চা আসলো।
তারা পড়ে গেছে উঠে গেছে গাড়ি।
এ হচ্ছে এ হচ্ছে আমাদের পুলিশের, ট্রাফিক পুলিশের আচরণ। এই বাপের মতো বৃদ্ধ একজন বয়স্ক মানুষের ওয়ারলেস দিয়ে মেরে দাঁত ফেলে দিল। এ হচ্ছে আমাদের পুলিশের আচরণ। দেখেছেন? সবার কাছে দিলাম, একটু দেখবেন। ধন্যবাদ সবাইকে।